সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেজিস্টার্ড প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার এগারো সালে যে প্রশ্নটি এসেছে সে প্রশ্ন হইতে ইংরেজি অংশটি আজকের ভিডিওতে আমরা ভেঙে ভেঙে বুঝে আলোচনা করব। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, পুরো বিষয়টি বুঝে নেই। হ্যাঁ বন্ধুগণ, ইতিমধ্যে এরূপ আদলে আরও তিরিশ থেকে পঁয়ত্রিশটি video lecture ফেসবুক ইউটিউবে আপলোড দেওয়া হয়েছে, উক্ত ভিডিওগুলো দেখুন। এছাড়া আরও কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটি video lecture তৈরি করে এরূপ আদলে আমরা আলোচনা করব। আমাদের সাথে থাকুন, প্রতিটি ভিডিও যেটা আপনারা দেখেন ইনশাল্লাহ পরীক্ষাতে যেভাবে প্রশ্ন করা হোক না কেন আপনারা লিখতে পারবেন। যাদের video lecture দরকার written spoken Grammar এর ওপর এবং এরূপ জাতীয় video lecture দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পেনড্রাইভের মাধ্যমে video lecture নিতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত Suggestion Model Test এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটিতে প্রায় বারো হাজারের মতো প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়েছে। ইনশাল্লাহ এইগুলো যদি আপনার ভেঙে ভেঙে বুঝিয়ে পড়েন ইনশাল্লাহ বারোটি বহু নির্বাচনী প্রশ্ন অবশ্যই কমন পড়বে ইনশাল্লাহ। বিশ্বাস রাখুন, দোয়া করুন। এখন আসুন কিভাবে প্রশ্নগুলো উত্তর তৈরি করবেন। হ্যাঁ, কোনটি শুদ্ধ বানান? বন্ধুগণ, এখানে চারটি শব্দ শুদ্ধ বানানগুলো নিজে থেকে ভেঙে ভেঙে পড়ে নেবেন, প্রয়োজনে ডিকশনারির হেল্প নেবেন। তারপর এখানে আসুন যে হ্যাঁ, দ্বিতীয় নম্বর হলো যে পস্টিটিউট, হ্যাঁ পস্টু সরি যে পস্টুলেট, পস্টুলেট হচ্ছে কোনো বিষয়তে ধারণা করা বা কোনো যুক্তি দিয়ে কোনো কিছু মেনে নেওয়া, স্বীকার করা বা মেনে নেওয়া বা ধারণা করা, এর অর্থ প্রকাশিত হয় পস্টুলেট, পস্টুলেট। তাই এটার মানে চারটির মধ্যে এটা হচ্ছে অ্যাজাম, অ্যাজাম হলো ধারণা করা, এটা একটা ভার্ব, এটা একটা ভার্ব, তাই এইভাবে খেয়াল করতে হবে। আর আপনাদেরকে খেয়াল করতে হবে যে কোনো শব্দ যদি সিনোনিম বা অ্যান্টোনিম দেওয়া হয় উক্ত শব্দটা কি নাউন না অ্যাডজেক্টিভ না ভার্ব না অ্যাডভার্ব সেটা আপনাকে জানতে হবে। হ্যাঁ, এখন আসুন তৃতীয় নাম্বার। তৃতীয় নাম্বার বাক্যটি হলো, লক্ষ্য করেন এখানে কোনটি শুদ্ধ বানান। বন্ধুগণ, এখানে চারটির মধ্যে কোনটি শুদ্ধ? এখানে হলো elementary, A E L E elementary, elementary. আপনারা যখন শুদ্ধ বানান শিখবেন তাহলে ডিকশনারি হেল্প অবশ্যই নিতে হবে। এখন আসেন after it was repaired, repaired এটা মেরামত করার পর ইট রেন পারফেক্টলি এগেন, এটা পুনরায় খুব ভালোভাবে চলা শুরু করলো। হ্যাঁ বন্ধুগণ, রেন পারফেক্টলি এগেন, তো উত্তরটি সঠিক উত্তর হলো এটা। তো এখানে কিন্তু রেন পারফেক্ট হবে না কিংবা রানস পারফেক্ট হবে না, কারণ বাক্যটি পাস্ট টেন্স, সেহেতু রানস হবে না, এখানে রান এটাও হবে না। আপনাকে খেয়াল করতে হবে যে মানে যুক্তকরণ বাক্যের প্রথম বাক্যটি মানে কোন টেন্সের, অপর বাক্যটি একই টেন্সের হবে এটা। তবে ক্ষেত্র বিশেষ কিছু জায়গায় ব্যতিক্রম হয়, সেটা খেয়াল করতে হবে। এখন আসেন টাইম অ্যান্ড টাইড, সময় এবং স্রোত।
ওয়েট ফর নান, কারোর জন্য অপেক্ষা করেন না। হ্যাঁ বন্ধুগণ, এখানে ওয়েট কেন হলো? সময় এবং স্রোত দুইটা দুই ধরনের, দুটি শব্দ, তাই এটা প্লুরাল, তাই এখানে ওয়েট হলো। আর বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট সেতু, এখানে কখনো ওয়েটস হবে না, প্লুরাল ক্ষেত্রে ওয়েটস হয় না, ওয়েটিং হবে না বা রেন্ডার্স সেটাও হবে না। আপনাকে প্রতিটা শব্দের ক্ষেত্রে খেয়াল বোধগম্যতা থাকতে হবে, কেন হবে না, ভুল কেন হলো সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো এখন আসেন প্রিপোজিশন সহ বাক্যটি কোনটি সঠিক। তা আমরা জানি industry is the key to success. হ্যাঁ বন্ধুগণ, industry is key to success মানে পরিশ্রমের সফলতার চাবি কাঠি। তো এখানে এই বাক্যটি সঠিক, কিন্তু নিচের বাক্যটি কেন হলো না? কি টু, কি টু এটাও সঠিক উত্তর, কিন্তু এখন ফর বা অফ ইন্টু কোনোটাই হবে না। কি অফ কি ফর কখনোই হয় না। তাই industry is key to success অথবা industry is the key to success, পরিশ্রমী সফলতার চাবি কাঠি। এখন আসেন সাত নম্বর বাক্যটি কিভাবে পড়বেন, লক্ষ্য করেন যে কোনটি শুদ্ধ বাক্য। There is no room, there is no room for doubt in it, there is no no room for doubt in it. তো বন্ধুগণ, এখানে কেন নো রুম হলো যে এই এই ক্ষেত্রে কোনো জায়গা নেই, অর্থাৎ সন্দেহ করার কোনো জায়গা নেই। আর এখানে হলো there is not place for doubt in it. বন্ধুগণ, প্লেস এবং রুমের মধ্যে পার্থক্য কি? দুইটা অর্থ হলো যে প্লেস অর্থ জায়গা, রুম জায়গা। তবে প্লেস হলো বড় জায়গা, প্রশস্ত জায়গা, বড় বিশাল জায়গা, আর রুম হচ্ছে ছোট্ট জায়গা, ছোট্ট জায়গা। একটি বাড়ির মধ্যে একটা রুম বা কক্ষ যেমন ছোট, ঠিক তেমনই কোনো এক বিশেষ ক্ষেত্রে কোনো যদি জায়গা বোঝানো হয় তাহলে এটা ছোট স্থান বা জায়গা হিসেবে মানে মেনে নিতে হবে। তো এখন আসেন যে pros and cons. Pros and cons এর অর্থ হচ্ছে অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ, ভালো মন্দ। অর্থাৎ কি বোঝানো, প্রস অ্যান্ড কনস হলে সবকিছুতে সুযোগ সুবিধা বা সমস্যা থাকে, তো অ্যাডভান্স অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ এটা হবে। তো এখন আসুন পরবর্তী অংশ আমরা আলোচনা করব। লক্ষ্য করেন এখানে যে যে ভাইস ভার্সা, ভাইস ভার্সা অর্থ যে the terms being exchange, exchange এটা হবে উত্তর। তারপর কাম হট, কাম আসো what may I shall adhere to, adhere to. তো বন্ধুগণ, অ্যাডহেয়ারের পর সবসময় টু বসে। আপনাদেরকে অবশ্যই ফ্রেজাল ফ্রেজের উপর যে ক্লাসগুলো আমরা দেবো সে ক্লাসগুলো আপনারা দেখুন এবং ফ্রেজের উপর আপনাদের প্রচুর ধারণা থাকতে হবে। আর প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা যত মানে গুলো আছে প্রায় ক্ষেত্রে আপনার ফ্রেজাল ভার্ব বা ফ্রেজ জাতীয় শব্দগুলো আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে তিরিশ পঁয়ত্রিশটি video lecture দেওয়া হলো, প্রতিটা ক্ষেত্রে আপনি ফ্রেজাল পার্টটি ফ্রেজ অ্যান্ড ইডিয়মসের উপর বেশ কয়েকটা প্রশ্ন থাকে। ইনশাল্লাহ সবগুলা ক্লাস করুন, এগিয়ে যাবেন। এখন আসেন এগারো নম্বর হচ্ছে R Socrates was accused of misleading the young section in Athens Athens তা সক্রেটিসকে দূষিত করা মানে মানে দোষারোপ করা হয়েছিল মিসলিডিং এর জন্য মিসলিডিং এর জন্য ইয়াং সমাজকে মিসলিডিং এর জন্য দোষারোপ করা হয়েছিল। তো অ্যাকুজড অফ অ্যাকুজড অফ কোনো কিছুতে অভিযুক্ত করা। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে খেয়াল করতে হবে হবে অ্যাকুজ অফ অর্থ কোনো কিছুতে অভিযুক্ত করা। এখানে অ্যাকুজ টু বা ফর বা অন বসে না। আপনাকে ফ্রেজাল অংশটি অবশ্যই ক্লাসগুলো করুন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। এখন আসেন he said, সে বলল যে B had come to see me, এর ইনডিরেক্ট কি? তো বন্ধুগণ, তাই সেখানে বন্ধুগণ বাক্যটা যেখানে বি না he had হবে, এখানে বলেছে হি হবে, he had come, তো এটাকে ডিরেক্ট হবে he said, সে বলল, ইনভার্টেড কমা দিতে হবে যে I am I came to see you, I came to see you. তো এটাকে আপনাকে ওনারা ডিরেক্ট করেন কিভাবে? রিপিটিং ভার্বটি বসবে, পরে যুক্ত করেন দ্যাট হবে, তারপরে এখানে আই মানে কি হি, হি মানে হি বসবে, তারপরে কেম মানে হ্যাড কাম, কেম থাকলে কি had come to see me, me মানে ইউ মানে কি আমাকে, তাই মি হবে এখানে। এখন আসেন তেরো নম্বর বাক্যটি যে he said to me you do not do your duty, সে আমাকে বললো তুমি তোমার ডিউটি করো নি, এর ইনডিরেক্ট স্পিচ কি হবে? He told me, সে আমাকে বলল যে, ইনডিরেক্ট হলে পাঁচটি নিয়ম দরকার, সেট তো থাকলে এর সাথে টোল্ড হবে, he told me that, R you মানে কি মি, মি মানে I, I do not মানে did not do my duty, my duty, এ হলো উত্তরটি। এখন আসেন I have to do it, I have to do it, এটা প্যাসিভ কি হবে? হ্যাঁ বন্ধুগণ, the passive করতে হলে পাঁচটি নিয়ম দরকার, অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, ইট ইটি হবে, have have S থাকলে have to B বা হ্যাজ টু বি হবে, ইটের সাথে হ্যাজ টু বি হবে, তবে মূল ভার্বের past participle form done, it has to be done by me, আয়ের মি হবে। বন্ধুগণ, যারা ভয়েস ন্যারেশন বিভিন্ন ধরনের video lecture দরকার, আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে লিখুন, আমরা ভিডিও লিঙ্কগুলো দিয়ে দেবো। কেবল একবার দেখাতে ন্যারেশন, ভয়েস বিভিন্ন ধরনের Grammar গুলো আয়ত্ত করতে পারবেন। এখন আসুন নিচের অংশটা, I know him, passive কি হবে? তো হিম মানে he, he is known to me, অর্থাৎ অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, তারপর অক্সিলারি বসবে টেন্সের আলোকে, he is no থেকে known to me, to me. হ্যাঁ বন্ধুগণ, বাকি বাক্যগুলো হয় না কেন লক্ষ্য করুন। তো he is known by, by me, নোনের পরে টু বসে বাই হবে না। আবার he was known to me, এখানে যেহেতু পাস্ট প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সেহেতু ওয়াজ হবে না। He is being known, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সেহেতু is being হবে না। Is being বিষয়টা হলো কন্টিনিউয়াস টেন্সে বসে, am being, is being, are being. হ্যাঁ বন্ধুগণ, ভয়েসের ভয়েস ন্যারেশনের নিয়ে ভিডিওটি দেখে নেন, ইনশাল্লাহ পুরো বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। হ্যাঁ, এখন আসেন আজকের বিষয়টা, আমরা ভিডিওতে আমরা কি শিখলাম। আজকের ভিডিওতে আমরা ভয়েস ন্যারেশন, শব্দের পরিবর্তন, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, প্রিপোজিশন এবং ফ্রেজাল অংশ, এগুলো আমরা শিখেছি। ইনশাল্লাহ এইভাবে যদি আপনারা আমরা টোটাল মিলিয়ে কমপক্ষে একশোটি ভিডিও দিব। ইতিমধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটি দেওয়া হয়েছে, আরও কমপক্ষে পঞ্চাশ ষাটটি ভিডিও দেব। আমাদের ভিডিওগুলো যেটা আপনারা দেখেন ইনশাল্লাহ এগিয়ে যাবেন। এছাড়া যারা পেনড্রাইভের মাধ্যমে video lecture নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। Thank you very much.